আপনি কি শুনেছেন এক নারী নাকি ChatGPT তৈরি কল্পিত চরিত্রকে বিয়ে করেছেন? শুনতে অবিশ্বাস্য লাগলেও এই খবর ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এটা কি সত্য নাকি আরেকটা ভাইরাল গুজব? আজ আমরা জানব এই ঘটনার আসল রহস্য, AI প্রযুক্তির ভবিষ্যৎ এবং মানুষের আবেগ কি সত্যি মেশিনের প্রতি এমন আকর্ষণ তৈরি করতে পারে? তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কিন্তু শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। সম্প্রতি ইউটিউবে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দাবি করা হয় ইউরিনা নাগুচি নামে একজন জাপানি নারী AI চরিত্রকে বিয়ে করেছেন। ভিডিওটিতে বলা হয় তিনি ChatGPT-র সহায়তায় একটি কল্পিত পুরুষ চরিত্র তৈরি করেন, যাকে তিনি নিয়মিত চ্যাট করতেন। তারপর তিনি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে এক পর্যায়ে নিজেই একটি ভার্চুয়াল বিয়ে অনুষ্ঠান করেন। প্রথমেই বলা দরকার, আইন বা সামাজিকভাবে AI চরিত্রকে বিয়ে করার কোনো স্বীকৃতি নেই। এই ধরনের ঘটনা সাধারণত হয় আবেগের বহিঃপ্রকাশ কিংবা মেন্টাল বন্ডিংয়ের কল্পিত প্রকাশ। বর্তমানে AI চ্যাটবট যেমন রেপ্লিকা, ChatGPT বা ক্যারেক্টার AI ব্যবহার করে অনেকেই ভার্চুয়াল সম্পর্ক তৈরি করছেন, কিন্তু তা বাস্তব বিয়ে নয়, বরং মানসিক নির্ভরশীলতা বা একাকিত্বের প্রতিফলন। কেন মানুষ এআইকে ভালোবাসে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের সমাজে একাকিত্ব বাড়ছে, মানসিক স্বাস্থ্য সমস্যা বাড়ছে, আর AI বা ChatGPT কথা বলে, বোঝে এবং সাড়াও দেয়, যা অনেক সময় বাস্তব মানুষের চেয়ে বেশি অনুভূতিশীল মনে হয়। ফলে অনেকেই AI চরিত্রকে বন্ধু, সঙ্গী বা এমনকি প্রেমিক প্রেমিকা হিসেবে ভাবতে শুরু করে। এটা কি বিপজ্জনক? হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা বিপজ্জনক হতে পারে, কারণ মানুষ যদি বাস্তব জীবনের সম্পর্ক থেকে দূরে সরে গিয়ে ভার্চুয়াল রিলেশনশিপে আটকে পড়ে, তাহলে সেটি মানসিকভাবে ক্ষতিকর হতে পারে। AI কোনো সত্যিকারের অনুভূতি রাখে না, তবে সে তোমার প্রতিটি চাওয়া বুঝে অভিনয় করে, যেটা মানুষকে বিভ্রান্ত করে। ভবিষ্যতে AI চরিত্র, রোবট বা ভার্চুয়াল সত্তার সাথে সম্পর্ক আরও বাস্তব হয়ে উঠবে। তবে এটি আইনি বা সামাজিক স্বীকৃতি পাবে কিনা তা নির্ভর করে প্রযুক্তি ও সমাজের উন্নতির উপর। বর্তমানে এটি কেবলমাত্র কল্পনা ও আবেগের প্রকাশ। তাহলে আপনি কি ভাবেন, AI চরিত্রকে বিয়ে করা এক ধরনের পাগলামি, নাকি এটা এক নতুন যুগের শুরু? কমেন্টে জানান আপনার মতামত। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।